সমস্যা। হাই গাইস, রাইট now আমি যে জায়গাটা দাঁড়ায় আছি এটা হচ্ছে নর্থ সি, এবং নর্থ সির মাঝখানে দাঁড়ায় আছি। শুনতে অনেক ইন্টারেস্টিং লাগতেছে, রাইট? ইয়াস, আমি সত্যি নর্থ সির মাঝখানে দাঁড়ায় আছি। তো এই মুহূর্তে আমরা সি বিচে আছি, ফোক্সহাফেনে। কিন্তু সি বিচে পানির জন্য ওয়েট করতেছি। I mean north সিটা, নর্থ সিতে আসলে এখন ভাটা চলতেছে, I mean কোনো ওয়াটার নেই এখানে। তো আমরা জানতে পারছি যে সন্ধ্যা আটটার দিকে, I mean এখানে একটা চার্ট আছে, চার্টে লেখা আছে সন্ধ্যা আটটার দিকেও পানি আসবে। আমরা বেসিক্যালি আসছিলাম গোসল করার জন্য, কিন্তু কোনো অপশন নাই গোসল করার। কিন্তু স্টিল we are optimistic যে কেউ বলছে যে সামনের দিকে হেঁটে গেলে ওখানে একটা মানে পানি বা সুইমিং পুল এরকম টাইপের কোনো একটা জায়গা আছে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি গোসল করার জন্য। জায়গাটা সুন্দর, কিন্তু আসলে আমরা কখনোই সি বিচকে পানি ছাড়া কখনোই ভাবিনি। তো এটা আসলে আমাদের পক্ষে ভাবা ইম্পসিবল। আর আমিও আমার লাইফে কখনো ভাটা দেখিনি। একটা সমুদ্র, এত বড় একটা সমুদ্র নর্থ সি, যেটা পৃথিবীর অনেক বড় একটা সমুদ্র, সেই সমুদ্রের মানে অধিকাংশ অংশে, একটা বিচের অধিকাংশ অংশেই পানি নেই। সো জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে।
হ্যালো এভরিওয়ান, সুন্দর একটা উইকেন্ড এবং উইকেন্ডে আমরা আজকে চলে আসলাম নর্থ সি ঘোরার জন্য। সমুদ্র সবসময় মহান, সমুদ্র সবসময় বিশাল এবং সমুদ্রের কোনো কুল কিনারা নাই এবং সেটা যদি হয় উইকেন্ডে সমুদ্র দেখার মজাই অন্যরকম। তো যাই হোক, আজকে ছোট্ট একটা উইকেন্ডে একটা ডে লং ট্যুরে আমরা উত্তর সাগরে চলে আসছি। তো অনেকদিন যাবত প্ল্যান ছিল তো সমুদ্রে আসবো, হয়তো সামার, এখন সামার চলে আসছে এবং সামারের মধ্যে সমুদ্রে যাওয়ার মজা অন্যরকম। কিন্তু
আমরা যেখানে আছি এটা একদম সমুদ্রের মিডল, মানে কি পরিমাণে শামুক, এখানে হাঁটাটা অনেক রিস্কি, মানে পা কেটে যাওয়ার রিস্ক আছে প্রচুর। কাঁকড়া আছে? কোথায় নিয়ে আসছো? তো দুধু মরুভূমি।
জার্মানির একমাত্র মরুভূমি।
তো যাওয়ার পরে একটা খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটছে এবং সেই ঘটনাটা শুনতে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। একদম ভিডিও শেষে সেই ইন্টারেস্টিং ঘটনাটা বলবো। যাই হোক, আমরা চলে
আমরা বেসিক্যালি আজকে আসছিলাম একটা ছোট উইকেন্ড করার জন্য। তো আমরা এখন যে জায়গাটাতে আসছি সেটা হচ্ছে একটা সমুদ্র সৈকত, অর্থাৎ নর্থ সির একটা পার্ট। জায়গাটার নাম হচ্ছে কুক্স হাফেন, হ্যাঁ কুক্স হাফেন। তো মজার জিনিস হইতেছে আমরা আসছিলাম এখানে গোসল করার জন্য। ইভেন আমরা ব্যাগ ভর্তি জামা কাপড়, প্যান্ট, টাওয়াল এগুলো নিয়ে আসছি যেখানে এসে নর্থ সির পানিতে গোসল গোসল টোসল করবো। বাট আসার পর সিনারিওটা অনেক ইন্টারেস্টিং। সো এখন আমি আপনাদেরকে সমুদ্র দেখাবো, জাস্ট সি। এবং এই ধরনের সমুদ্র আপনারা হয়তো এই প্রথম দেখতেছেন। তো এই হচ্ছে সমুদ্র, পানি ছাড়া সমুদ্র। তো এই, এই জোনটা বেসিক্যালি বিশাল বড় একটা মানে জোয়ার ভাটা টাইপের জোন। তো এখন কোনো পানি নেই, দেখতে পাচ্ছেন জায়গাটা ভেজা, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমে এখানে পানি আসবে। I mean সাতটার দিকে, অথবা এখানে একটা চার্ট আছে, চার্টের মধ্যে বিষয়গুলো ক্লিয়ারলি লেখা আছে যে কখন পানি আসবে এবং জোয়ার ভাটা। তো সাতটা, সন্ধ্যা সাতটার দিকে এখানে পানি আসবে, বাট এই মুহূর্তে কোনো পানি নেই। এখানে অনেক টুরিস্ট আসছে, আমাদের মতো অনেকে আসছে, সবাই হতাশ, কোনো পানি নেই, শুধু এরকম কাদামাটি। আর এবং এই শুকনো জায়গাটা, জোয়ার ভাটা এরিয়াটা অনেক বড়। I mean এখান থেকে প্রায় থার্টি মিনিটস হাঁটলেও হয়তো পানি খুঁজে পাওয়া যাবে না, বা চল্লিশ মিনিট এক ঘন্টা হাঁটলেও পানি খুঁজে পাওয়া যাবে না। তো অনেক মানুষ এর মধ্যেই হাঁটাচলা করতেছে, বাট আমরা আসছিলাম সুইমিং করার জন্য। তো আমরা সুইমিং কোথায় করবো? আমরা এখানে সাথে
গেলাম নর্থ সিতে, আমাদের বাসা থেকে একদম কাছে ছিল, আমার বাসা থেকে খুবই কাছে ছিল, এই কারণে খুব একটা বেশি সময় লাগেনি নর্থ সিতে গেলাম। এবং যাওয়ার পরে আসলে খুবই খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটলো। নর্থ সিটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা, নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে নর্থ সির যে পার্টটাতে গিয়েছিলাম সেই পার্টটাতে আসলে একটা জোয়ার ভাটার একটা জোন জোন ছিল, যে কারণে
তো এটা হচ্ছে কাদার ফিশিং এক্সপিরিয়েন্স। তো এখান থেকে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে। I mean এখান থেকে তিন ঘন্টা ওয়াকিং ডিস্টেন্স একটা আইল্যান্ড আছে। সো আমরা ভাবছিলাম সেই আইল্যান্ডে যাব, বাট রাইট now সেখানে যাওয়া পসিবল না, because জোয়ারের টাইম চলে আসছে দশটার দিকে, অর্থাৎ এখন থেকে প্রায় চার পাঁচ ঘন্টা পরে জোয়ারের পানি চলে আসবে এবং ওয়াটার এখানে ওয়াটার ফুল হয়ে যাবে। তো আমরা দুপুরবেলা এই ক্যাফেটাই দেখাইছিলাম। এই ক্যাফেটা শুকনো জায়গার মধ্যে ছিল, একদম পুরো শুকনো জায়গায় ছিল, বাট এখন পুরো ক্যাফেটার পুরো পানি দিয়ে ক্যাফের পুরো পানি চলে আসছে। তো সানসেট হবে এখন, almost sundown, I think আর দশ পনেরো মিনিটের মধ্যে সানডাউন হয়ে যাবে।
আমরা যে ক- যখন যাই দিনের বেলা, সেটা আসলে ভাটার টাইম ছিল, অর্থাৎ সমুদ্র সৈকতে কোনো পানি ছিল না। এবং আহ, সেখানে একটা চার্ট ছিল, চার্টে বিষয়টা ক্লিয়ার ছিল যে রাতের বেলা পানি আসবে, যেহেতু আমাদের ডে লং ট্যুর ছিল, অর্থাৎ সেই দিন যেয়ে এবং সেই দিনই ব্যাক করতে হবে। তো আমরা আনএক্সপেক্ট এক্সপেক্ট করিনি যে আমরা পানি দেখতে পারবো। এবং সন্ধ্যাবেলা সূর্যাস্তর কথা কি বলবো, এটা তো মুখে বলে বোঝানোর মতো না। সূর্যাস্ত আসলে সমুদ্রে সূর্যাস্ত দেখা যাচ্ছে কতটা সুন্দর। আহ, এটা আসলে সূর্যটা আস্তে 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 সমুদ্রের মাঝখানে ডুবে যায়, এটা দেখার আসলে মানে অন্যরকম একটা সৌন্দর্যটা। এনিওয়ে, তো আমরা আসলে গেছিলাম ব্যাগ ভর্তি জামা কাপড় নিয়ে গোসল করার জন্য, কিন্তু পানি না থাকার কারণে আমরা গোসল করতে পারিনি। এবং কাদা প্রচুর পরিমাণে, উম, যেহেতু পুরোটা জোনই আসলে শুকনো ছিল এবং প্রচুর কাদা ছিল, এবং মনে হইতেছিল যে আমরা কাদার মধ্যে হাঁটতেছিলাম এবং মনে হইতেছিল যে বাংলাদেশে কোনো একটা, উম, বাংলাদেশে, আহ, বেশ মানে বাংলাদেশের গ্রামগুলোতে কাদার মধ্যে মাছ ধরে, আমার কাছে সেরকম একটা অনুভূতি মনে হচ্ছে কাদার মধ্যে মাছ ধরতেছে।
ব্রো
আহ তারপর আসলে, উম, আমাদের আসলে ডে সেই দিনই আসলে ব্যাক করার প্ল্যান ছিল, কিন্তু একটা ভুল সিদ্ধান্তর কারণে তা আমরা আসলে আহ, বাসের শিডিউল, আমাদের ট্রেনের শিডিউল ভুল দেখেছিলাম। এই কারণে আমরা আসলে সেই সেম ডে এর যে লাস্ট ট্রেনটা ছিল সেই ট্রেনটা মিস করে ফেলি এবং মিস করার ফলে আমরা আসলে পরে রাতের বেলা থাকার মতো কোনো হোটেল পাইনি এবং আহ, আমরা সারা রাত অনেক চিল করি, চিল করে পরের দিন সকালবেলা চলে আসি। তো আসলে এই ছিল আমার উইকেন্ডের ট্যুর।
এটা কত সুন্দর সাদা হয়ে গেছিল না?
ট্যুরটা অনেক মজার ছিল এবং সেখানে আমরা খুব মজার মজার কিছু ফিশ বার্গার এক্সপিরিয়েন্স করছি। আহ, এবং সবচেয়ে বড় কথা সানসেট, সানসেটটা আসলে নিজের চোখে দেখার সৌন্দর্যটা অন্যরকম।
গেলে যাও, গাড়ি দাঁড়া আছে তোমার জন্য।
যে ঢেলে কোথাও ঘুরে আসলেন কোথায়?
এই হচ্ছে আমার উইকেন্ডের এক্সপিরিয়েন্স।
ভাই আমার আমার কিন্তু দেখতে সুদা।
Thank you everyone, সবাইকে ভিডিওটা দেখার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আমাদের বাতাসটা কভার করতেছে এই জন্য।
ভালো থাকবেন সবাই এবং দেখা হবে অন্য একটা ভিডিওতে।
বাসার দিকে আমরা চলে যাই। নর্থ সি দেখে পেট ভরে গেল। শেষ মুহূর্তে ভাই খারাপ জায়গা না।